Hello জনগণ, কি অবস্থা? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফটার লং টাইম, অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম। তো আজকে ব্লগটা বেশি বড় না, ছোটো ব্লগ, কারণ এখন থেকে কন্টিনিউ ব্লগ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে ব্লগ করার একটাই কারণ, আমরা আসছি এখানে ঘুরতে। শুধু আমি না, আমার সাথে আরও দুজন আছেন, তাদের সাথে আপনাদের পরিচয় করে দিই। ওনারা ফটো তুলতে নিয়ে ব্যস্ত। তো আমাদের এই পাশে এক পাশে একজন আছেন, খুব সেলিব্রিটি, আপনারা সবাই জানেন এবং চেনেন। আর এদিকে
I'm not a celebrity. Celebrity is here. Parvez the European.
Celebrity থাকতে থাকতে সেলিব্রিটি হয়ে যায়। আর এই যে দেখছেন আরেকজন, ওনার কথা কি বলবো, উনি হচ্ছেন one of the best photographer, কিন্তু ওনার মোটা ঝাপসা আসছে, তো সেটা বড় কথা নয়।
কালো মানুষ তো কালো আইবে, এটা নিয়ে কোনো টেনশন না আমার পেরান।
তো ওনাদের নিয়ে আজকে আমরা আসছি এখানে ঘুরতে।
দেন দেন দেন।
তো আসলে খুব ভালো লাগতেছে, ওয়েদারটা খুব ভালো, এমনকি এখন অলরেডি সামার চলে আসছে, তো that's why এখানের ওয়েদার এমনকি সব কিছু খুব ভালো লাগে। তো ভালো লাগে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর আফটার লং টাইম এখন থেকে কন্টিনিউ ভিডিও ইনশাল্লাহ করবো, আর আপনারা আগের মতো সাপোর্ট করবেন আর আগের মতো আমাকে দেখবেন। তো আমরা এখন আসছি বুখারেস্টের, এটা হচ্ছে সেক্টর মেবি সেক্টর 5-এ পড়ছে। খুবই সুন্দর একটা জায়গা, এটা পার্ক, এখানে মানে বড় পার্ক। তো এখানে মানুষ এখানে আসে সময় কাটানোর জন্য। তো আমরা আসলাম সিঙ্গেল মানুষ, এখানে যারা আছে সবাই ডবল, আমরা সিঙ্গেল শুধু, সেটা বড় কথা নয়। খুবই সুন্দর ওয়েদার। এমনকি আমি আছি আর একটা ব্রিজে, আর ওই পাশে একটা লেক আছে, ছোটো একটা লেক। তো আমরা একটু ঘুরবো এদিকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো বেশি বড় ব্লগ করবো না, ছোটো ব্লগ করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে স্টার্ট করবো বড় বড় ব্লগ করা। তো আজকে আপনারা যারা আমার ফেসবুক পেজে দেখতেছেন, তারা আমার পেজকে ফলো দিন, যারা এখন ফেসবুক ফলো দেন নাই, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এই যে ফটোগ্রাফার দেখতে পাচ্ছেন, আসলে ওনার একটা ক্যামেরা আছে, উনি সবসময় প্রায় বিভিন্ন পার্কে যান, ফটো তোলেন। কিন্তু সবচেয়ে যদি 100টা ফটো তোলে, 100টার মধ্যে প্রায় 90টাই মেয়েদের, মানে এই দেশে যে মেয়েরা আছে না, মেয়েদেরই ফটো তোলে। ভাই ভাই আচ্ছা রাব্বি ভাই তুলবেন, আপনি মহিলাদের ফটো তুলবেন না শুধু?
আপনি শুধু হিন্দি দেখেন, মাথাটা একটু বার করেন।
এখন উনি কথা বলবেন না, কারণ উনি লজ্জা পাচ্ছে। এই যে ক্যামেরার মধ্যে আমি দেখছি মেমোরি ঢুকে যখন সে সিঙ্গেল যায়, শুধু মেয়েদেরই ফটো। ভাই এসব ঠিক না ভাই, মানে এটা প্রাইভেসি আছে না, না এটা কিন্তু কথা।
দূর মিয়া।
আপনি ক্যামেরা কিনছেন শুধু নিজে ফটো তুলবেন না, তো এটা হচ্ছে মেইন সমস্যা। কি একটা অবস্থা দেখেন, কি একটা অবস্থা, এখন পর্যন্ত তারা ফটো তুলতেছে না। ঠিক আছে, এই যে ফটোগ্রাফার দেখেন,
ফটোগ্রাফার
যদি কারো ফটোগ্রাফি লাগে, মানে photo লাগে, তাহলে ফ্রিতে উনি করে দিতে পারেন।
free of cost
তবে শুধু মহিলা বেলা, হ্যাঁ পুরুষদের উনি ফটো দিলেন না।
না, সবার জন্য ফ্রি অফ কস্ট।
আমাদের পিছনে একটা লন্ডন ব্রিজ আছে, ওই যে আমরা ওই লন্ডন ব্রিজে যাব। আমরা এখন যাচ্ছি এই যে ঝুলন্ত ব্রিজের উপরে। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, হ্যাঁ বাংলাদেশের ঝুলন্ত ব্রিজের মতো। আমরা এটা ঝুলন্ত ব্রিজ, লন্ডন ব্রিজ থেকে আমরা ঝুলন্ত ব্রিজে যাচ্ছি।
পিছনে লন্ডন ব্রিজ, উপরে লন্ডন।
উপরে লন্ডন ব্রিজের নিচে ঝুলন্ত ব্রিজ। ভাই রাজীব তো ওরে মাজারে, ওরে মাজারে, ওরে মাজারে, এ মাজার, ও মাজার সব পেন্ডি তুমি। তো জনগণ, আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপরে চলে আসছি। দিতে ভালো লাগে, খারাপ না, সুন্দর। এই যে আমরা ঝুলন্ত ব্রিজের উপরে, আর এদিকে দুইজন বাঙালি ওরা ছবি নিয়ে ব্যস্ত, বুঝলেন না, বাংলাদেশ থেকে আসছে, গ্রামে পোলাপান, গ্রামের চাচাতো ভাই যেটা যেরকম আসলে ফটো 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 এরকম। তো আমি চাচ্ছি আপনাদের কিছু দেখাতে, শেয়ার করি। এই যে আমার পেছনে একটা ছোটো লেক আর পার্ক, সুন্দর, ঝুলন্ত ব্রিজটা সুন্দর। আর আজকের ওয়েদারটা একটু কোল্ড, কারণ যদি আবার রোদ থাকতো তাহলে আবার সুন্দর হতো। তো ইনশাল্লাহ আমরা তখন ব্লগ হবে, বিভিন্ন জায়গায় যাবো ইনশাল্লাহ, একটু যে সব তুলে ধরার চেষ্টা করবো, ভিডিও করবো। ঝুলন্ত ব্রিজে আমরা আছি, তো ছোটো ভাইদের কাছে শুনি তাদের কেমন লাগতেছে। ছোটো ভাই, এ ছোটো ভাই, কেমন লাগতেছে এই ঝুলন্ত ব্রিজে?
ভাই তিনটা আগুন আইতেছে, আগুন দেখেন, আগুনগুলার একটু ক্যামেরা ঘুরে একটু আগুন গুলাকে দেখান না আপনাকে।
ছোটো ভাই, এগুলা কোন নোয়াখালী আগুন নেই?
না, এগুলো রোমানিয়ান আগুন,
ও মাই গডনেস, এটা এই আগুনের কথা বলছিল, এটা নোয়াখালী ছোটো ভাই।
আগুন আগুন।
তো গাইজ অনেক ঘোরাঘুরি করলাম, এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো আজকে এই পর্যন্ত, অবশ্যই শেয়ার করবেন, লাইক comment করবেন। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।